রিচার্জের দাম বাড়ানোর পাল্টা জবাব দিল TRAI. এবার থেকে নেটওয়ার্ক ফেইলিওর, কল ড্রপ থেকে শুরু করে নেট স্পিড কম হলেই জরিমানা দিতে হতে পারে টেলিকম সংস্থাগুলিকে। তো বন্ধুগণ, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করবেন। দেশের বৃহত্তম তিন বেসরকারি টেলিকম সংস্থা জুলাই মাসে গ্রাহকদের বড় ধাক্কা দিয়েছে, যে ধাক্কা হাড়ে হাড়ে টের পেতে হচ্ছে দেশের মোবাইল ব্যবহারকারীদের। মূলত মোবাইল রিচার্জের দাম এক ধাক্কায় অনেকটা বাড়িয়ে দেওয়ার কারণেই গ্রাহকদের এমন সমস্যার মুখে পড়তে হচ্ছে। তবে এবার রিচার্জের পাল্টা নয়া নির্দেশিকা জারি করল TRAI, ঠিক যেন বদলা নেওয়ার মতো। বেসরকারি তিন টেলিকম সংস্থা তাদের মোবাইল recharge Plan গুলির দাম বাড়িয়ে দেওয়ার ফলে যেমন গ্রাহকদের খরচ অনেকটাই বেড়ে গিয়েছে, ঠিক সেই রকমই TRAI যে নতুন নির্দেশিকা জারি করেছে সেই নির্দেশিকা অনুযায়ী একটু এদিক ওদিক হলেই লক্ষ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হতে পারে টেলিকম সংস্থাগুলিকে। মূলত গ্রাহকদের সুবিধা এবং পরিষেবাকে আরও উন্নত করার জন্য এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। TRAI তরফ থেকে নতুন এই নির্দেশিকা জারি করার পর এবার পরিষেবা গুণগত মান উন্নত না হলেই টেলিকম সংস্থাগুলিকে জরিমানা দিতে হবে। গুণগত মানের ক্ষেত্রে যে সূচক নির্দিষ্ট করে দেওয়া হয়েছে সেই সূচক পূরণ না হলে ন্যূনতম এক লক্ষ টাকা জরিমানা দিতে হবে। আগেও এমন জরিমানা ছিল, তবে সেই জরিমানার পরিমাণ ছিল পঞ্চাশ হাজার টাকা, এখন তা বেড়ে দ্বিগুণ হয়ে গেল। এখানেই শেষ নয়, এর পাশাপাশি TRAI তরফ থেকে যে সকল বিধি জারি করা হয়ে থাকে সেই সকল বিধি অমান্য করলে এবার টেলিকম সংস্থাগুলিকে জরিমানা সহ দশ লক্ষ টাকা পর্যন্ত গুনতে হবে। এই সকল জরিমানার পাশাপাশি এবার নেটওয়ার্ক ফেইলিওর অর্থাৎ নেটওয়ার্ক না থাকা অথবা কল ড্রপের মতো ঘটনায় ক্ষতিপূরণ দিতে হবে গ্রাহকদের। সম্প্রতি TRAI তরফ থেকে যে নির্দেশিকা জারি করা হয়েছে তাতে এই ধরনের ক্ষতিপূরণের উল্লেখ করা হয়েছে। যদি জেলাভিত্তিক কোনো জায়গায় প্রাকৃতিক দুর্যোগ ছাড়া চব্বিশ ঘন্টা বা তার বেশি নেটওয়ার্ক না থাকে তাহলে প্রিপেইড গ্রাহকদের ভ্যালিডিটি বাড়িয়ে টেলিকম সংস্থাগুলিকে ক্ষতিপূরণ দিতে হবে। একইভাবে যে সকল পোস্টপেইড গ্রাহকরা রয়েছেন তাদের বিলের উপর ছাড় দিতে হবে। যদি বারো ঘন্টার বেশি নেটওয়ার্ক না থাকে তাহলেও এই ধরনের ক্ষতিপূরণ দিতে হবে। ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রে পোস্টপেইড গ্রাহকদের বিলের উপর ডিসকাউন্ট উল্লেখ করে দিতে হবে।
তো বন্ধুগণ, দেখতেই পারলেন আজকের এই আপডেটটি। তো আজকের আপডেটটি এই পর্যন্তই। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, তার সঙ্গে পরবর্তী আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।